সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জাহান্নাম একটি এমন ভয়ঙ্কর জায়গা যা আমরা কেউ যেতে চাই না, কিন্তু আমাদের কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার বা আমাদের এই ডিজিটাল যুগে আমাদের তার দিকে নিয়ে যেতে বাধ্য করছে তারা। তা নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। দয়া করে আপনারা আমার কথাগুলো শুনবেন এবং একটু আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল এটি, আমাকে সাপোর্ট করে উৎসাহ দিন, তাদের চেয়ে ভালো ভিডিও বানাবো ইনশাল্লাহ। Simple boy, couple blogger, Surabhi couple blogger, ইনিও কাপল ব্লগার, ইনিও কাপল ব্লগার, সবাই দেখছি কাপল ব্লগার। কি শুরু করেছিস তোরা ভাই, বলতো তোরা আমাদের কোথায় নিয়ে যাচ্ছিস তোরা? কোথায় আবার জাহান্নামে? এদের ও আমাদের জন্য কোরআনে কি শাস্তি বর্ণিত আছে জানেন? মহান আল্লাহ বলেন, নিশ্চয় যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে তাদের জন্য আছে দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা নূরের 19 নম্বর আয়াত। পবিত্র কোরআনে এই আয়াতটি অশ্লীলতার আরবি শব্দ ফাহিশা ব্যবহার করা হয়েছে, যার অর্থ অশ্লীলতা, নির্লজ্জতা ইত্যাদি। আবার পবিত্র কোরআনে কোনো কোনো জায়গায় ব্যভিচারকে ফাহিশা বলা হয়েছে, যেমন সূরা বনি ইসরায়েলের ইরশাদ রয়েছে, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল ও মন্দ পথ। সূরা বনি ইসরায়েল আয়াত নাম্বার 32। তাই প্রকাশ্যে ও অপ্রকাশ্য কোনো ধরনের অশ্লীলতা থেকে নিজেদের দূরে রাখা কর্তব্য। বর্তমানে প্রযুক্তি ব্যবহার করে অশ্লীলতা লিপ্ত হওয়া এবং অশ্লীলতার কন্টেন্ট দেখা, শেয়ার করা অনেক সহজ হয়ে গেছে। আমরা অনেক সময় না বুঝে এগুলোতে লাইক শেয়ার করে দিই, এগুলো নির্মাতাদের উৎসাহ দেই, তাদের উপার্জন বাড়িয়ে দেই, নিজের অজান্তে এগুলোর প্রসার ঘটিয়ে সমাজের মানুষকে পাপাচারে লিপ্ত করি, অথচ এগুলো আমাদের দুনিয়া আখিরাত নষ্ট করে দিচ্ছে। তাই আমাদের উচিত অতীতের জানা অজানা অশ্লীলতা থেকে তওবা করা ও বাকি জীবনগুলো এদের থেকে দূরে।